বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সহযোগিতা টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
জি।
আমি মোহাম্মদ সাজিদুল ইসলাম সাজু।
না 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 না, আপনি আমাদের বস্তাটা দেই নাই আর আপনি নিয়ে গেছেন।
আজ আমি জানাবো এসআর লট বা আলু রাখার জন্য যে এসআর লট, সেই লট কিভাবে ভেরিফিকেশন করতে হয় সেই সম্পর্কে।
না না, এটা
এসআর লট হচ্ছে আলুর একটি মূল দলিল। এই দলিল আমার হাতে যেটি দেখতেছেন এটি হচ্ছে এসআর লট দলিল। এই দলিল যদি হারিয়ে যায় তাহলে আলু বের করা সম্ভব নয়। তাই দেখুন কিভাবে এসআর লট ভেরিফিকেশন করতে হয়। যারা এসআর লট কিনে আলুর পরবর্তীতে, আলু রাখার পরবর্তীতে এসআর লট কিনবেন অথবা আলু রাখতেছেন সেখানেও এসআর লট কিভাবে চেক করবেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ।
না না, আমরা আবার আগামীকালকে যদি কোনো সিচুয়েশন হয় তাহলে পাঠাতে পারে, আরো চাপটা কমাতে পারে।
আসুন এখন দেখব আমার কাছে রয়েছে 360 বস্তার কয়েকটি এসআর লট, যেটি মালিক কুষ্টিয়ার আসলাম ভাই।
না ভাই, এটা যদি আমি পারমিশন আমরা সবাই
আমরা দেখব এই আসলাম ভাইয়ের এই আলুর এসআর লটটি ভেরিফিকেশন করে দেখব আসলে এই নাম্বার ঠিক আছে কিনা।
সবার মধ্যে তো একজন নাকি? না, ওনারা তো উনি আপনি বললেন যে
এখানে বেশ কয়েকটি আপনি দেখতে পাচ্ছেন নাম, রিসিট নাম্বার, নাম, তারিখ সহ এখানে একটি লট নাম্বার লেখানো আছে।
না, আমি বলছি যে আপনার খালি বস্তা দেই আপনি বলছেন যে কালকে নিয়ে আসেন, নিয়ে যাইতে পারে, নিয়ে যাইতে পারে, হঠাৎ করে নিয়ে যেতে গেলে
ক্যামেরা দেখান, এই লট নাম্বারটি হচ্ছে আসল এবং এটি হচ্ছে এখানকার মধ্যে ইন্ডেক্স নাম্বার। এখন আমরা জানবো এই ইন্ডেক্স বা এই লট নাম্বার সঠিক আছে কিনা।
না না ভাই,
আমরা আলী ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল কোল্ড স্টোরেজের বুকিং, যেখানে আলুর বস্তা বুকিং করা হয় সেই বুকিং টেবিলের সামনে বা বুকিং ডেস্কের সামনে আছি। আমরা ওনাদের সঙ্গে কথা বলবো, যে কথা বলে দেখবো যে এই ভেরিফিকেশন এই আলুগুলো এই বস্তা রাখা আছে কিনা সেই সম্পর্কে। ভাই, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম ভাই। আমরা শহীদুল ইসলাম ভাইয়ের সঙ্গে কথা বলছি। আমরা দেখবো যে আচ্ছা, আমাকে একটু এসআর লট, এটি হচ্ছে 4876/40, এই বস্তা কোনো আছে কিনা?
হ্যাঁ আচ্ছা,
4876/40, এই স্বপ্নশ্রীর নামে এটি একটি এসআর লট রয়েছে বা এই লটটি করা আছে। ঠিক আমরা পরবর্তীতে আরেকটি দেখব, সেটি হচ্ছে 4550/32, মানে 32 বস্তার একটি লট, সেটি আছে কিনা। এটা হচ্ছে 11 তারিখ,
45
4550 32 লট।
45 50 32-এর লট।
এর পরবর্তীতে আরেকটা লট আমাদের একটু চেক করে দিবেন, সেটি হচ্ছে 4396/62, 62 বস্তার একটি লট আছে।
43 97।
4397 বাই
87।
87, না আমাদেরটা 62, 4396, 4396 বাই 62, এটা হচ্ছে 62 বস্তার লট।
হ্যাঁ, 43 96 62।
আর একটু আপনাকে আমরা ভেরিফিকেশন চালাচ্ছি কিভাবে আপনারা আলুর বস্তা কিনবেন বা আলুর বস্তা রাখার পরবর্তীতে সেই বস্তাটি সঠিকভাবে রাখা হয়েছে কিনা সেটি চেক করার জন্য ভেরিফিকেশন। এটা হচ্ছে 4688 বাই 60, এটি হচ্ছে 12/3/25-এ
46 88 60।
4688 বাই 60, 60 বস্তার লট। আর মাত্র দুইটা আছে, একটু কষ্ট করবেন। এর পরবর্তীতে আছে 4541 বাই 60,
45 41 60।
41, 45 বাই 41 বাই 60। দর্শক মণ্ডলী দেখুন কিভাবে আমরা এসআর লট ভেরিফিকেশন করতেছি। ঠিক তার পরবর্তীতে আরেকটি আছে, সেটি হচ্ছে 44 বাই 36 বাই 106, এটি হচ্ছে 11 তারিখের
44 বাই 36 106।
106। আপনারা সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যখন আলু রাখবেন অথবা আলু রাখার পরবর্তীতে আপনারা যখন এসআর লট কিনবেন শুধুমাত্র, তখন এই ভেরিফিকেশন অবশ্যই জরুরি। যদি কোনোভাবে এই কাগজের উপর আপনারা ভরসা না রেখে কোল্ড স্টোরেজ, যে কোনো কোল্ড স্টোরেজ, যেই কোল্ড স্টোরেজ থেকে আপনারা মাল কিনবেন সেই কোল্ড স্টোরেজে ভেরিফিকেশন করবেন। ভেরিফিকেশন খুবই জরুরি। আমরা এখানে যেরকম লেখা রয়েছে এই লট নাম্বার, ঠিক সেভাবেই লট নাম্বার মিলবে, তারিখ মিলবে, নাম মিলবে, অথবা তারিখ সহ এই এসআর যে মানি রিসিট না মানে এই বুকিং রিসিট নাম্বার আছে সেটিও মিলবে। যারা আলু কিনতেছেন তাহলে তাদেরকে আরো একটি জিনিস লক্ষ্য করে বলতে চাই, শুধুমাত্র এটি হলে হবে না, এটার পরবর্তীতে স্বাক্ষর থাকতে হবে। এখানে কার কার স্বাক্ষর রয়েছে?
স্টোর কিপারের আছে, বুকিং নাম্বার, ইয়া নাম্বার গাড়ির আছে, অফিস সহকারীর আছে,
এটা কার? এটা নাম্বার কার্ডের, এটা অফিস সহকারীর, আর এটা হচ্ছে Store keeper.
স্টোর কিপার।
এই তিনটি যদি প্রতিটাতে দেখুন, আপনারা যখন আপনাদেরকে দেখাচ্ছি এই নাম্বারগুলোতে মধ্যে অবশ্যই তিনজনের সিগনেচার থাকতে হবে। এসআর লট যেরকম গুরুত্বপূর্ণ, ঠিক এই নাম্বার বা সিগনেচারগুলো গুরুত্বপূর্ণ। তাই আলু কেনার বা আলু রাখার আগে এসআর লট সম্পর্কে জানা খুবই জরুরি। আপনারা এসআর আলু কেনা বা রাখার আগে বা রাখা সম্পর্কে আগে জানুন, তারপরে এসআর লট কিনুন। এসআর লট কেনার সময় অবশ্যই ভেরিফিকেশন করুন।
বুকিং আছে
ভেরিফিকেশন ছাড়া কোনোভাবে আলু বস্তা কিনবেন না। স্বপ্নশ্রী ট্রেডার্স এবং সহযোগিতা টেলিভিশনের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।
29 বস্তা।
Thank you.